টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো সেমিফাইনাল খেলতে নেমে সাউথ আফ্রিকার বিপক্ষে বড় ধরাশয়ী আফগানিস্তান। ম্যাচ শেষে যা জানালো রশিদ খান। দিনের শুরুতে প্রথম ইনিংসে টস জিতে ব্যাট করতে নেমে ভয়াবহ বিপদে পড়ে আফগানরা। আফ্রিকার বোলারদের সামনে একের পর এক অসহায় আত্মসমর্পণ করে রশিদ নবীরা। শেষ পর্যন্ত মোটে ছাপ্পান্ন রানে অল আউট হয় আফগান। সাতান্ন রানের লক্ষ্যে তাড়া করতে নেমে এক উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় প্রোটিয়ারা। এমন হারের পর মুখ খুলেছেন আফগান অধিনায়ক রশিদ খান। ম্যাচ শেষে ব্রডকাস্টকে দেওয়া সাক্ষাৎকারে রশিদ বলেন, দল হিসেবে এটা আমাদের জন্য কঠিন একটি ম্যাচ ছিল। আমরা হয়তো আরো ভালো করতে পারতাম, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তা করতে পারিনি। টি টোয়েন্টি cricket এমনই হয়, আপনাকে সব কন্ডিশনের জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি মনে করেন তারা সত্যিই ভালো বোলিং করেছে। তিনি আরো বলেন, মুজিবের ইনজুরি দুর্ভাগ্য, কিন্তু আমাদের পেসাররা এমনকি নবীও নতুন বলে দুর্দান্ত বোলিং করেছে। এটা স্পিনার হিসেবে আমাদের কাজকে সহজ করে দিয়েছে। রশিদ এরপরই যোগ করেন, এটা আমাদের জন্য মাত্র শুরু, এরপর কোনো দলকে হারানোর আত্মবিশ্বাস ও বিশ্বাস আমাদের রয়েছে।